নমস্কার সুধী দর্শক মণ্ডলী, Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবার জন্য রইল আমার অনেক অনেক বেশি শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকের আমি অন্যান্য দিনের মতো আজকের যে ভিডিওটা আপনাদের সামনে আমি আপলোড দিতে চলেছি একটু অন্য স্বাদের ভিডিও। তো দয়া করে একটা কথা আপনাদের বলবো, আপনারা আমার ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা কাটবেন না, তাহলে কিন্তু যে উদ্দেশ্যে এই ভিডিওটি আপনাদের দেখা, যদি আপনারা কাজে লাগে। তো প্রত্যেকটা বারের মতো আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা আমি আপলোড দিতে চলেছি, সেই আপলোড দেওয়ার আমার একটা উদ্দেশ্য। আমি এ পর্যন্ত প্রায় কম বেশি 60 থেকে 65টা ভিডিও আমি আপলোড দিয়েছি। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করতে পারেন Sofol Tontro Montro, SOFOL সফল ইংলিশে আপনারা টাইপ করবেন, TONTRO তন্ত্র মন্ত্র, MONTRO মন্ত্র। তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কিন্তু এই দৈনন্দিন জীবনযাত্রায় মানুষ যে বিভিন্ন সমস্যায় যারা জর্জরিত আছেন, প্রত্যেকের কথা ভেবে, প্রত্যেকের কথা মাথায় রেখে আমি কিন্তু ভিন্ন সমস্যার ভিন্ন স্বাদের ভিডিও কিন্তু আপলোড দিয়ে থাকি। তো তার আগে আপনারা একটা কথা আমি জানিয়ে রেখে দিই, যে ভিডিওগুলো আপনাদের সামনে আমি আপলোড দিতে চলেছি বা আগে যেগুলো দিয়েছি, যদি আমি নিজে স্যাটিসফাই না হই তাহলে কিন্তু সেগুলো আমি ইউটিউবে আনার চেষ্টা করি না। কারণ ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভিডিওতে আমি অনেক দেখেছি, তো কমেন্ট বক্সে কীভাবে সব কমেন্ট আসে। আজও পর্যন্ত আপনার বাবা মার আশীর্বাদে, আপনাদের সবাইয়ের আশীর্বাদে আমার কমেন্ট বক্সে এখনও পর্যন্ত কোনো খারাপ কিছু আসেনি। এটা আমার কাছে, আমি নিজেকে আমি মানে গর্বিত, আমার গর্ব অনুভব হয় এটা। তো যাই হোক ভিউয়ার্স, একটা কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলতে পারি, আজকের যে আমার ভিডিওটা সেটা একটু অন্য স্বাদের ভিডিও। সেটা হচ্ছে যারা আমার চাষি ভাই বা গরিব মানুষ, যারা গরু মোষ পোষেন, তা দুধ বিক্রি করে যারা জীবনযাপন করেন, তাদের উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিও, আজকের আমার নিবেদন তাদের উদ্দেশ্যেই। সেটা হলো কীরকম, গরু মোষ আপনারা পুষছেন, খুব ভালো করে খাওয়াচ্ছেন, কিন্তু দুধ বেশি হচ্ছে না। দুধের জন্য অনেক ইঞ্জেকশন করেন, অনেকে অনেক কিছু অনেক পদ্ধতি অবলম্বন করেন। তো আমার কাছে আজকে একটা সেরা পদ্ধতি আছে ভিউয়ার্স, সেটা হচ্ছে এই মন্ত্র বলে আপনি কিন্তু গরু মোষের দুধ অনেক অনেক বেশি করে পেতে থাকবেন। দেখুন স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি দেওয়া আছে, যেটা আমার হাতে লেখা, ওটা আপনারা বুঝতে পারছেন। আমি প্রত্যেকটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে সবসময় একটা কথা বলে রাখি যে যে মন্ত্রটি আপনারা স্ক্রিনে দেখেন সেটা কিন্তু আমি তিনবার আপনাদের পড়ে শোনাই, কারণ উচ্চারণটা সবচেয়ে মস্ত বড় জিনিস। উচ্চারণ সঠিকভাবে করতে হবে।
দয়া করে আপনারা স্কিপ করবেন না, কাটবেন না, তাহলে প্রয়োগ বিধি জানতে পারবেন না। সঠিকভাবে কাজে লাগাতে না পারলে মন্ত্রটি কোনো কাজে আসবে না। অযথা আপনারা কমেন্ট বক্সে উল্টোপাল্টা কমেন্ট করবেন, I don't like this. তো একটু দেখুন ভিউয়ার্স, আপনারা খুব ভালো করে যে মন্ত্রটি এখানে দেওয়া আছে। তার আগে আবার আপনাদের আমি একটা কথা বলে রেখে দিই, যারা আপনারা আমার চ্যানেলে নতুন এসছেন বা আসছেন বা দেখছেন কেউ ভিডিওটি, তো আপনাদের উদ্দেশ্যে আমার একটা রিকোয়েস্ট থাকলো যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন এবং অলে প্রেস করবেন। আর আমার মা বাবা ভাই বোন যারা আপনারা দেখছেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি খুব গ্রহণযোগ্য বলে মনে হয় তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা, অন্য কিছু চাই না। তো চলে আসা যাক ভিউয়ার্স কাজের কথায়। দেখুন স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে একটু ভালো করে আপনাদের পড়ে শোনাই, একটু ভালো করে আপনারা একটু মিলিয়ে দেখে নিন যে আমার লেখাটা আপনারা বুঝতে পারলেন কি না। এরপরে আপনাদেরকে প্রয়োগবিধি সম্পর্কে বলে আমি বিদায় নেব। তো দেখুন মন্ত্রটি একটু পড়ে শোনাই। ওং হিরিং করালি পুরুষ মুখ রূপা ঠ ঠ। আরও দুটোবার পড়ে শোনাচ্ছি। ওং হিরিং করালি পুরুষ মুখ রূপা ঠ ঠ। শেষবারের মতো ভিউয়ার্স একবার মিলিয়ে দেখে নিন। ওং হিরিং করালি পুরুষ মুখ রূপা ঠ ঠ। তো এই ছিল মন্ত্রটি। আশা করি আপনারা আমার উচ্চারণটা বুঝতে পেরেছেন। এবার আসি কীভাবে আপনারা এটা প্রয়োগ করবেন, কাজে লাগাতে পারবেন। গরু মোষের কেন, ছাগলের দুধ যারা খান বা যারা বিক্রি করেন তাদের ক্ষেত্রেও কাজে লাগবে, ছাগল বা ভেড়ার ক্ষেত্রেও কাজে লাগবে। এটা একদম অব্যর্থ 100% পরীক্ষিত মন্ত্র ভিউয়ার্স, আপনারা ভাবতে পারবেন না। তো এবার আমি বলি বা প্রয়োগ বা বিধি সম্পর্কে। সেটা হলো ভিউয়ার্স, আপনাদের প্রথমে কি করতে হবে, আমি সর্বপ্রথম বলছি না, এর আগে যত 60-65টা ভিডিও আমি আপলোড দিয়েছি, তো সেগুলো মানে প্রত্যেকটাতে আমি আমার ভিউয়ার্সদের আমি সবসময় বলে রেখে দিই যে আপনারা সবসময় একটু খেয়াল করবেন, মন্ত্র পড়লেই কাজ হবে এমনটা কিন্তু নয়। এটা আমি আপনাদের কখনো বলতে পারবো না। মন্ত্রটাকে জাগ্রত করতে হবে, এটাকে সিদ্ধি লাভ করতে হবে, সিদ্ধ করতে হবে মন্ত্রটি, তাহলে সে আপনার কথা ওঠা বসা করবে, আপনার কথা শুনবে। তো এক্ষেত্রে সেটার প্রয়োগ বা বিধি সম্পর্কে আপনাদের আমি বলি। এই মন্ত্রটি কোনো শুক্রবার দেখে, জুমার নামাজ, আমার মুসলিম ভাইদের যখন জুমার নামাজ হয়, ওদের জুমার নামাজ শেষ হয়ে যাবে যে সময়টা, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। তারপরে মানে তার আগে আপনাকে অবশ্য শুদ্ধ বস্ত্রে শুদ্ধ স্নান, মানে শুদ্ধ স্নান শুদ্ধ বস্ত্র, এবং আপনি তখন কিন্তু কিছু জল ছাড়া বা পানি ছাড়া কিছু খেতে পারবেন না। তারপরে আপনাকে এটা করতে হবে, ওই একই দিনে আপনাকে 121 বার এই মন্ত্রটি পাঠ করতে হবে।
121 বার পাঠ করলে মন্ত্রটি সিদ্ধ হবে বা জাগ্রত হবে। সেই দিনে আপনি কাজে লাগাবেন না, তার পরের দিন যে কোনো দিন থেকে আপনি এই মন্ত্রটি মোটে 7 বার পড়বেন। কীভাবে কাজে লাগাবেন চলে আসা যাক কাজের কথায়। আপনাকে একটা তামার বা পিতলের একটা ঘটি নিতে হবে। সেই ঘটিতে পুকুর থেকে টাটকা জল বা পানি আপনাকে নিতে হবে। টাটকা জল পানি আমরা কি করে বুঝবো? সকালবেলা একদম হিম শিশির খাওয়া জল বা পানি টাটকাটা হয়, এটা আমাদের মানে শাস্ত্র মতে আমরা বুঝি যেটা। সেই জল আপনারা তুলে রাখবেন, রেখে মন্ত্রটি সিদ্ধ করার পরের দিনের কথা বলছি। তো সেই দিনকে আপনারা এই যে টাটকা জলটি তুললেন, এইবারে দুপুরবেলা স্নান করে এসে শুদ্ধ বস্ত্রের শুদ্ধ স্নানে, আগেও বলছি এখনও বলছি, এসে কিছু না খেয়ে প্রথমে মন্ত্রটি 21 বার পড়বেন। পড়ে আর ওই ঘটির যে জল বা পানি ওতে কিন্তু ফু দেবেন। ফু দেওয়ার পরে ওই জল বা পানিটা আপনারা কিন্তু ওই গরু, মোষ বা ছাগলকে গাল হাঁ করে গালে একটুখানি খাওয়াতে পারলে তো মোক্ষম কাজ হবে। আর বাকিটা দুধের জায়গা মানে স্তনে আর গায়ে মাথা ছিটিয়ে দেবেন। দেখবেন আপনি এটা পরপর আপনি এক সপ্তাহ করুন, দেখবেন অব্যর্থ 100% পরীক্ষিত মন্ত্র এটা, 100,000% কাজ করা মন্ত্র এটা। কত সুন্দর আপনি সফল হন এবং দেখবেন আগে যে তুলনায় আপনার এই গরু, ছাগল বা মহিষ বা ভেড়াদের দুধ দিত, তার থেকে কত বেশি পরিমাণ দুধ দিতে পারে। ঠিক এই একই জিনিস, একই পদ্ধতি আরও একটি অন্য কাজে লাগানো যেতে পারে, সেটা আপনাদেরকে আমি এখন বললাম না, আমার পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকুন। তবে তার সঙ্গে আরও আনুষঙ্গিক কিছু যোগ করতে হবে এটা। ততক্ষণ ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন। আর আশা করব আমার মা বাবা ভাই বোন দাদা দিদি যারা এই আমার ভিডিওটুকু দেখছেন, আমার মতো একটা নগণ্য মানুষের জন্য একটু শেয়ার ও লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেল Sofol Tontro Montro চ্যানেলকে আপনারা আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার, শুভরাত্রি।